আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে সমস্ত বাংলাদেশিরা ভারতের ভিসার প্রত্যাশা করছেন তাদের জন্য এক একটা সময় এক একটা দিন এক এক রকম আতঙ্ক এবং বিভিন্ন রকম তথ্য দিয়ে তারা বিভ্রান্ত হচ্ছেন। আর সত্যি কথা বলতে কি, এই সমস্ত তথ্য কালেকশন করতে গিয়ে অনেক সময় বিভ্রান্তির শিকার আমি নিজেও হচ্ছি। সত্য কথা একটাই যে এই মুহূর্তে ভারত বাংলাদেশিদের জন্য সমস্ত ভিসার পথ বন্ধ করে দিয়েছে। তবে অপরদিকে কিন্তু ভারতের মাটিতে বাংলাদেশে যে সমস্ত কনসুলেট অবস্থিত আছে, যে সমস্ত ভিসা সেন্টার আছে, সেগুলো কিন্তু ভারতীয়দের জন্য কোনো প্রকারের ভিসা বন্ধ করেনি। তখন কথা হচ্ছে যে ভারত কেন করলো, এ বিষয়ে আমি দিল্লির দুইজন কর্তা ব্যক্তির সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি যে তাদের ধারণা যে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে কালো তালিকাভুক্ত একটি দল। যদি অবাধে ভিসা দেওয়া চালু থাকে তাহলে হয়তো আওয়ামী লীগের অনেক সন্ত্রাসীরা ভারত ঢুকে পড়বে এবং ভারতের মাটি ব্যবহার করে হয়তো তারা তৃতীয় কোনো দেশে চলে যেতে পারে। তো এই আশঙ্কা থেকেই তারা বাংলাদেশে সমস্ত প্রকার ভিসা বন্ধ করেছে। তবে একটা বিষয় যে মেডিকেল ভিসার ক্ষেত্রে যারা অপেক্ষায় ছিল তাদের জন্য এটা খুবই কষ্টকর এবং বলতে গেলে অমানবিক কিছু পরিস্থিতির শিকার হয়ে যাচ্ছে। অনেকেই আছে যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, হয়তো সময় মতো ট্রিটমেন্ট না করতে পারলে তাদের জন্য হয়তোবা যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এদের জন্য কিন্তু আসলে ভারত সরকারের চিন্তাভাবনাটা আরও বড় করা উচিত ছিল বলে আমি মনে করছি। তবে যাদের এই মুহূর্তে ভিসা আছে তাদের যেতে কোনো প্রকার বাধা নেই, বা ভারত থেকে যারা বাংলাদেশে আসছে তাদেরও কোনো সমস্যা নেই, তারা শুধু একটা সেলফ ডিক্লারেশন দিয়ে চলে আসতে পারবে। তো কথা হচ্ছে যে গেল কয়েকদিন ধরে কিন্তু আমি কয়েকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি এবং সেখানে উল্লেখ করেছি যে বাংলাদেশে বেশ কয়েকটি আইভ্যাক অর্থাৎ Indian Visa অ্যাপ্লিকেশন সেন্টার খোলা আছে। এর মধ্যে হচ্ছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন সিলেট এবং চট্টগ্রাম নাকি খোলা নেই বা তারা সেখানে গিয়ে হতাশ হচ্ছে। এর কারণটা কি? আমি প্রথমত বলি, ঢাকা এবং চট্টগ্রাম সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত খোলা এবং সিলেট 11টা থেকে 2টা পর্যন্ত খোলা। প্রথম কথা হচ্ছে যে কেন তারা এই ধরনের অভিযোগ করছে? এই অভিযোগের কারণ হচ্ছে তারা সরাসরি আইভ্যাক অফিসে গিয়ে তারা পাসপোর্ট চাচ্ছে, কিন্তু তারা পাচ্ছে না। এর কারণে তারা ভাবছে এটা বন্ধ। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই তিনটা আইভ্যাক খুললেও যদি আপনাকে SMS না করে তারা এবং বিনা SMS যদি আপনি যান, তারা কোনো প্রকারের পাসপোর্ট আপনাকে সার্ভাইভ করবে না, অর্থাৎ দেবে না। তো যদি আপনার কাছে SMS না আসে তাহলে আপনার জন্য অপেক্ষা করা ছাড়া আর করার কিচ্ছু নেই। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্টলি বলবো যে যতই আপনার এলাকার বা আপনি যেখানে পাসপোর্ট জমা দিয়েছেন সেই জায়গার আইভ্যাক সেন্টারগুলো খুলুক, তাতে আপনার কিচ্ছু যায় আসে না যদি আপনাকে SMS না দেয়। যদি আপনাকে SMS দেয় সেক্ষেত্রেই আপনি আপনার পাসপোর্ট কালেকশান করতে পারবেন, আদারওয়াইজ আপনি এটা পারবেন না।